আজকে আমি আপনাদের সাথে ধাবা স্টাইল সাদা তরকার রেসিপি শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হচ্ছে তরকার ডাল। যে কোনো গ্রসারির দোকানে তরকার ডাল আজকাল পাওয়া যায়। দেখুন, এর মধ্যে খোসাশুদ্ধ মুগ ডাল, কলাইয়ের ডাল, মুসুর ডাল, কাবুলি চানা, ছোলার ডাল আর রাজমা আছে, সাদা বিনসও আছে, ছোট ছোট ছোলাও কিন্তু এর মধ্যে আছে। এই সব ডালগুলো তড়কা ডালের মধ্যে থাকে। এগুলো আমি খুব ভালো করে ধুয়ে ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কম জল দিলে এটা পুড়ে যাবে, আবার বেশি জল দিলে এটা রান্নায় ব্যবহার করা যাবে না, কারণ এই জলটাই আমি রান্নার মধ্যে ব্যবহার করব। এরপরে আমি এর মধ্যে একটা তেজপাতা দিচ্ছি, এক আধটা বড় এলাচ দিচ্ছি, কেন আমাদের বাড়িতে বড় এলাচ খেতে কেউ ভালোবাসে না, কিন্তু দিলে গন্ধ খুব সুন্দর হয়, সেই জন্য আমি আধটা দিচ্ছি। আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতন এক চামচ নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রেশারটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে গ্যাস অন করে গ্যাসের উপরে প্রেশার কুকারটা বসিয়ে দিচ্ছি। আমি এটা সেদ্ধ করার জন্য তিনটে সিটি দিয়েছি, কেন তড়কার ডালটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভাল লাগে না, সেই জন্য আমি তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারটা নাবিয়ে নিয়েছি। নিয়ে আমি একটা কড়াই গ্যাসের উপরে চাপিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে যাবার পর আমি এখানে সর্ষের তেল দিচ্ছি। আপনারা এটাকে রিফাইন তেলেও বানাতে পারেন, কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা খুব ভালো হয়। তেল গরম হয়ে যাবার পরে আমি এখানে হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। দেবার পরে আমি দেড় চামচ কুচনো রসুন দিচ্ছি। আমি এখানে ছোট্ট একটা রসুন, পুরো রসুন কুচিয়ে নিয়েছি, সেই রসুন কুচনো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দেড় চামচ আদা কুচিয়ে দিচ্ছি। এগুলো সব আমি অল্প করে ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো বাটা মশলার ব্যবহার করিনি, আমি সব মশলাগুলোকে ভালোভাবে কুচিয়ে তারপরে ব্যবহার করেছি। এরকম করে করলে তড়কাটা খেতে খুব সুন্দর হয়। এরপরে আমি এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দেবার পরে সব মশলা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যখন এগুলো অল্প ভাজা হয়ে যাবে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেবার পরে সব মশলাগুলোকে আবার একটু নেড়ে নিচ্ছি। এই মশলাগুলোকে আমি খুব বেশি লাল করে ভাজবো না, তাই আমি এটাকে ঢেকে মিডিয়াম আঁচে সব মশলাগুলোকে ভাজছি।
মিডিয়াম আঁচে ঢেকে ভাজলে মশলাগুলো কড়া ভাজা হয় না, কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়। দেখুন এখানে আমার সব সোনালি কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচোনো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো টমেটোকে কুচিয়ে নিয়েছি। টমেটো কুচোনো আর সব মশলা সব মিশিয়ে দেওয়ার পরে যখন টমেটো থেকে একটু জল ছাড়বে তখন আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো সব এক চামচ করে নিয়েছি। সব দিয়ে দেওয়ার পরে মশলাগুলোর সাথে আমি গুঁড়ো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ওয়ান ফোর্থ স্পুন নুন দিয়ে দিচ্ছি, কারণ এরপরেও আমি একটু নুনের ব্যবহার করব, সেই জন্য এখানে আমি একটু নুন কম দিলাম। দেখুন আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চামচ কালা নামাক দিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ চাট মশলা দিচ্ছি আর এক চামচের বড় চামচ কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। তার সাথে এক চামচ
চিনি দিয়ে দিচ্ছি।
একটু চটপাটা হলে এইটা খেতে খুব ভালো হয়। তার সাথে আমি এখানে পাঞ্জাবি তড়কা মশলা দিয়ে দিচ্ছি।
আপনাদের কাছে যদি তড়কা মশলা না থাকে
তাহলে আপনারা এই জায়গাতে চিকেন মশলা কিংবা মটন মশলারও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে খুব সুস্বাদু হয়। তারপরে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে মশলাগুলোর থেকে তেল বেরিয়ে এসছে আর মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে। তখন আমি তড়কা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেবার পরে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেবো। তিন মিনিট পরে আমি ঢাকনা খুলছি। দেখুন তড়কা ডালটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। কুচনো ধনে পাতা দেবার পরে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সাদা তড়কা। কিন্তু এটাকে ধাবা স্টাইল বানাবার জন্য আমি এখানে একটা তড়কা দেব। সেই জন্য আমার কাছে তড়কা প্যান নেই, আমি একটা হাতা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। তার মধ্যে বাটার দিয়ে দিয়েছি দু চামচ। আপনারা এখানে বাটারের সাথে রিফাইন তেলও দিতে পারেন কিংবা ঘিয়ের ইউজও করতে পারেন। বাটারটা গরম হয়ে যাবার পরে আমি এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এক চামচ কুচনো রসুন দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি, কিন্তু লাল লাল করে রসুন ভাজবেন না, অল্প ভাজা হলেই গ্যাসটা বন্ধ করে দেবেন। আমি এখানে গ্যাস বন্ধ করে দিই। পরে এর মধ্যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেবার পরে সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেবার পরে আমি এটা তরকা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে তরকা ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ধাবা স্টাইল সাদা তরকার রেসিপি।
ভাবে।
এবার আপনারা ঘরে বানাবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন ধাবাতে গিয়ে আর তড়কা খাবার ইচ্ছে হবে না, ঘরের তড়কাই খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।